নতুন শিল পাটা কিনেছেন কিন্তু ব্যবহার উপযোগী করার নিয়ম জানেন না? হ্যাঁ, আপনার মতো অনেকেই জানেন না, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। নতুন শিলপাটা ব্যবহার করার জন্য কিছু নির্দিষ্ট ধাপ অনুসরণ করতে হয়। আমি আমার নিয়মে ঘরোয়াভাবে কিছু হচ্ছে ধাপ অনুসরণ করেছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই ধাপগুলো অনুসরণ করা খুবই জরুরি, কেননা এতে পাতা অনেক দিন ভালো থাকে আর খাবারেও কোনো সমস্যা হয় না। এই যে আমি প্রথমে পাটাটা হচ্ছে বের করে নিয়েছি, এখন হচ্ছে এই তো আমি এটা সুন্দর করে হচ্ছে ভিজিয়ে নেব। এটা আমি আজকে হচ্ছে ভিজিয়ে রাখতেছি, এটা আমি হচ্ছে একদিন হচ্ছে ভিজে রাখবো। আমি সারা রাত এটা হচ্ছে ভিজে রাখছি, পরের দিনও ভিজে রাখছি এবং পরের দিনে হচ্ছে রাতে হচ্ছে আমি এটা আবার হচ্ছে ক্লিন করছি। এখন এই তো আমার ভিজে নেওয়া হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। একদিন চব্বিশ ঘন্টা আমি ভিজে নিয়েছি। এখন এই তো মাজুনি দিয়ে আমি সুন্দর করে এটা হচ্ছে একটু হচ্ছে গুঁড়া মানে ভীম দিয়ে আর কি সুন্দর করে হচ্ছে এটা এখন পরিষ্কার করে নেব। এটা সামনে পিছনে সাইডে সব দিকে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে এবং হচ্ছে সাথে যে শিলটা আছে এই শিলটাও সুন্দর করে পরিষ্কার করে নেব। নিয়ে আবার সুন্দর করে ক্লিন করে নেব পানি দিয়ে, নিয়ে আবার হচ্ছে ভিজিয়ে রাখবো। এটা হচ্ছে যত ভিজিয়ে রাখবেন ততই এর কার্যকারিতা অনেক ভালো হবে। তারপরে এই তো আমি হচ্ছে এক ঘন্টার মতো ভিজিয়ে নিয়েছি। এখন এই তো ভিজানো আমার হচ্ছে এক ঘন্টা পর ভিজানো আমার শেষ। এখন হচ্ছে আমি কিছু হচ্ছে আজে বাজে জিনিস আর কি এখানে হচ্ছে পিষে নেব। আমি এখানে হচ্ছে আম কাটছিলাম আচার করার জন্য, সেই আমের হচ্ছে খোসাটা আমি হচ্ছে চেষ্টা করছি পেশার জন্য, কিন্তু হচ্ছে এটা ভালো করে হচ্ছিল না, শুধু হচ্ছে মানে পিছলে যাচ্ছিল। আর আমি হচ্ছে সুন্দর করে পাইও না পাটা পাটায় বাটতে, আমি নতুন হচ্ছে রাঁধুনি যেহেতু, তাও হচ্ছে চেষ্টা করছি একটু একটু। আমি পুরো পাটা জুড়ে এটা হচ্ছে বাটার চেষ্টা করছিলাম, যাতে হচ্ছে আমার মূলত যে কাজ পাটাটা হচ্ছে ক্লিন করা, এই জন্যই হচ্ছে আমি করছিলাম। ওটা ভালো করে হয়নি। তারপরে হচ্ছে আমি এই যে কিছু আলু আমার ঘরে হচ্ছে আলু ছিল, সেই আলুটাই আমি এখন হচ্ছে এটা ক্লিন করে নেব। আমি এই পাটাটা আরও এক ঘন্টা রেখে দিয়েছিলাম ভিজে, তারপরে শুকিয়ে গেলে এই তো আমি সুন্দর করে আলু বেটে নিচ্ছি।
আমার আম্মুদের দেখেছি অনেক ধরনের গাছের পাতা হচ্ছে বাটা করে নেয়, তারপর ধুই আবার হচ্ছে সেগুলা বেটে নেয়, এইভাবেই করতে দেখেছি। তো আমার ওখান এখানে তেমন পাতা টাতা নেই, এজন্য আমি এগুলো দিয়েই ট্রাই করলাম। তারপর এই যে আমার একদিন পর পাটা একদম ক্লিন হয়ে গেছে। আমি এখানে কচু ভর্তা করেছিলাম, করে হচ্ছে এই তো ভাত মেখেছি। পাটায় ভাত না মাখলে কি শান্তি পাওয়া যায়।